ফেসবুকে আসলো নতুন আপডেট ফেসবুক থেকে আগের মত ইনকাম করতে পারবেন নতুন সেটিংস গুলো আপডেট সেটিংস গুলো সেট করে এখন ফেসবুক এর কোথায় আপডেট এসেছে কি আপডেট এসেছে অনেকেই জানেন কিভাবে আপডেট সেটিংস গুলো খুঁজে পাবেন এবং কিভাবে সেটিংস গুলো সেট করবেন কিভাবে আপডেট সেটিংস গুলো করার মাধ্যমে আপনার ইনকাম আগের থেকে বাড়াইতে পারবেন অনেকের ইনকাম আগের থেকে কমে গেছে কিভাবে ইনকাম বাড়াবেন এই আপডেট গুলো করুন এই সেটিংস গুলো করুন আপনার ইনকাম আগের মতো হয়ে যাবে তো কিভাবে সেটিংস গুলো করতে হয় আপডেট সেটিং গুলো করতে হয় চলুন প্র্যাকটিক্যালি দেখেন সেটিংসগুলো যদি আপনি পেয়ে না থাকেন তাহলে আপনার ফেসবুক যে অ্যাপ্লিকেশনটা আছে এই অ্যাপ্লিকেশনটাকে আপনি আপডেট করে নেবেন আপডেট করে নেওয়ার পরে ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করবেন ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পরে প্রোফাইল পিকচারের উপরে একবার ট্যাপ করে দিবেন ট্যাপ করে দিয়ে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করে দিবেন ট্যাপ করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ এই উইকলি চ্যালেঞ্জের উপরে ট্যাপ করে দিবেন আবার দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ উইকলি চ্যালেঞ্জের উপর ট্যাপ করে দিবেন

এখান থেকে ওয়ান টু ম্যাক্সিমাইজ মাই আর্নিং সিলেক্ট করে আপডেটে ট্যাপ করে দেবেন আপডেটে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনাকে এখানে কিছু টাস্ক দিবেন এই টাস্ক আপনাকে ফিল আপ করতে হবে এই টাস্ক যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে আপনার ইনকাম আগের থেকে অনেক তুলনা আগের তুলনায় অনেক বেড়ে যাবে এবং নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে স্টার ইমিডিয়েট চ্যালেঞ্জ এখানে ট্যাপ করে দিবেন এখানে ট্যাপ করে দিলে দেখতে পাচ্ছেন কিছু টাস্ক আছে কিছু প্রোগ্রেস আছে যেগুলো আপনাকে আপনাকে পাঁচটি পোস্ট করতে হবে এবং আপনাকে স্টার আর্ন করতে হবে তাহলে কিন্তু আপনি যখন প্রতি সপ্তাহে আসে এই চ্যালেঞ্জ গুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার ইনকাম আগের থেকে অনেক বেড়ে যাবে